আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন আপনাদের সম্মুখে স্ক্রিনে একটা ভিডিও দেখাবো। ভিডিওটা আপনারা সকলেই দেখেন, লোকটি কি বলে।
সে একজন ভণ্ড মুনাফিক, সে চরমোনাই ভণ্ড পীরের মুরিদ। সে
এই ছেলেটি যে বলল হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকে যে মুনাফিক, চরমোনাই করে দেখে এই জন্য মুনাফিক। আচ্ছা, ছেলেটি যে মুনাফিক বলল, ভণ্ড বলল, একজন আলেমকে সে ভণ্ড বলল মানে নবীকে বলল, কারণ নবী বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাই কেরাম হলো নবীদের ওয়ারিস। তো উলামাই কেরামকে গালি দেওয়া মানে নবীদেরকে গালি দেওয়া, আর নবীকে গালি দিলে মানুষের ইমান থাকে না। তো ওই লোকটি যে বলল, ভাই এখনও সময় আছে, তুমি কুয়াকাটা হুজুরের কাছে মাপ চাও, কারণ কুয়াকাটা হুজুর একজন বাংলাদেশের বিখ্যাত একজন বক্তা, কারণ অনেক পুরাতন একজন বক্তা, তারে সবাই চিনে কুয়াকাটা হুজুর নামে। তো কুয়াকাটা হুজুর হাজারো মানুষকে দিনের লাইনে আনছে এবং তার কথা শুনে অনেকেই দিনই পথে আসছে। তো ভাই, কুয়াকাটা হুজুরকে ভণ্ড বলে লাভ নাই, কারণ কুয়াকাটা হুজুর একজন আলেম কি করে না করে সেটা তুমি ভুল ধরার কি, তুমি নিজে বোঝো। তুমি যদি ভুল ধরো তাহলে কেমন হবে, কারণ তুমি তো এগুলো বিষয়ে জানা নাই। তো ভাই, তোমাকে অনুরোধ করে বললাম, তুমি কুয়াকাটা হুজুরের কাছে মাপ চাও।